হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome our back to my channel Tanjila Akter Vlog. এই যে সকালে খাবার দিয়েছে, উঠতে দেরি হয়ে গেছে, এখন বাজে 7:33। খাওয়া দাওয়া করে অফিসে যাইতে হবে। তো এই সাইডে মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করছে, আর এই যে চিংড়ি মাছ ফ্রাই, ভাত। খাওয়া দাওয়া করে অফিসে যাইতে হবে, সময় বেশি নাই। এই যে দেখেন, তামিম ঘুমানো, এই তামিমের আম্মু ঘুমানো। আমাদের সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন। এই যে রেডি হয়ে গেলাম, আর খাওয়া দাওয়া করে বের হয়ে যাবো আল্লাহ বাঁচালে। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর বৃষ্টি তো পড়তে আছে একটানা, 3-4 দিন ধরে বৃষ্টি পড়ে, বাড়িতেও অনেক বৃষ্টি পড়ে। তো আমাদের সাথে থাকুন, বৃষ্টি ভিডিওটা দেখতে থাকুন।
এই যে রেডি হয়ে গেছি, এখন 7:50 বাজে গেছে, বের হয়ে যাইতে হবে, আর সময় নাই। তো চলুন যাই অফিসের দিকে। আল্লাহ ভাই সারাদিন কি কাজ করে, সারাদিন কি করে আসলে তো আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আমি একটা অফিসে জব করি, আলহামদুলিল্লাহ। সবাই সবাই দোয়া করবেন যাতে আমরা তাড়াতাড়ি আপনাদের ভালো ভালো কিছু ভিডিও দিতে পারি, যাতে আল্লাহ পাক একটু ক্রাইসিস আছে সব কাটাই উঠে পড়তে। আমরা কিন্তু বড় লোক না, আমরা গরিব। সবাই আমাদের ভিডিওটা দেখে লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের সাথেই থাকুন। এখন অফিসে যাব। আল্লাহ হাফেজ।
এই যে আমি রান্না করব, সব কাটাকাটি করতেছি। তানভীর নিচে আর মুস্কান হচ্ছে এই যে ঘুমাইতেছে। করলা ভাজি করবো আলু দিয়ে, কাটা শেষ। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে করলা ভাজি করব, আর হচ্ছে যে তেলাপিয়া মাছ ভুনা করব। আজকে রান্না বান্না। এখানে কিছু ময়লা জমছে, এটা আজকে ফেলতে হবে। সাথেই থাকেন, দেখতে থাকেন। এই যে দেখেন তানভীর, দেখেন কি নিয়ে খেলে ও, মানে ওর খেলার এত গাড়ি থাকতে, এই যে ও দেখেন কি নিয়ে খেলতেছে, সাবান, কয়েল, তারপর এটা হচ্ছে ফালুদা, এই যে কয়েল, কাঁঠালের বিচি।
এটা কি?
পাশে হচ্ছে যে আমি ভাত বসাইছি, আর হচ্ছে তরকারি রান্না করা শেষ, মাছ ভুনা করছি আর করলা ভাজি করছি। এই যে ভাত বসায় রাখছি। আর কোলে হচ্ছে এই যে মুস্কান, এই যে মুস্কান আমার কোলে। মুস্কান মাত্র ঘুম থেকে উঠলো, মুস্কান ঘুমাইছিল এতক্ষণ, মুস্কান ঘুম থেকে উঠে গেছে এখন।
সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, নাক দিয়ে পানি পড়তেছে। তানবীরেরও সেমই একই অবস্থা, নাক দিয়ে একটু ঠান্ডা মানে পানি পড়তেছে, একটু জ্বর জ্বর ভাব। সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য, আল্লাহ যেন ওদেরকে সুস্থ করে দেয়।